আসন্ন psc clerkship miscellaneous এবং wbcs এক্সামের জন্য কিছু ইম্পর্ট্যান্ট প্রশ্ন আর উত্তর, যেগুলো তোমাদের খুব কাজে লাগবে। এগুলো ওয়ান লাইনার হিসেবে দেওয়া হলো, তোমরা প্রত্যেকে একটু মনোযোগ সহকারে পড়াগুলো দেখে নাও। মুঘল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা কে? উত্তর কি? জাহিরুদ্দিন মোহাম্মদ বাবর। বাবরের মৃত্যুর পর বাংলার মসনদে কে উপবিষ্ট হন? অ্যান্সার হবে নাসিরুদ্দিন মোহাম্মদ হুমায়ুন। কোন যুদ্ধের ফলে বাংলাদেশ মুঘল সাম্রাজ্যের অন্তর্ভুক্ত হয়? এর সঠিক উত্তর হবে রাজমহলের যুদ্ধে। লালবাগ কেল্লার সামনের এক গম্বুজওয়ালা কারুকাজ মণ্ডিত স্থাপত্য নিদর্শন কি? এর উত্তর হবে পরিবিবির মাজার। পরবর্তী প্রশ্ন, লালবাগে পরিবিবির সমাধিসৌধ কে তৈরি করেন? উত্তর হবে শায়েস্তা খান। পরিবিবি কে ছিলেন? উত্তর হবে নবাব শায়েস্তার খানের কন্যা। পরিবিবির আসল নাম কি? এর উত্তর হবে ইরান দুখত। পরিবিবির মৃত্যু হয় কোন সালে? উত্তর হবে ষোলোশো চুরাশি সালে। শায়েস্তা খান কে ছিলেন? শাহজাহানের প্রধানমন্ত্রী আসক খানের ছেলে। শায়েস্তা খানের পূর্ণ নাম কি? উত্তর হবে মির্জা আবু তালেব ওরফে শায়েস্তা খান। শায়েস্তা খান কোন সালে সুবেদার হয়ে বাংলায় আসেন? উত্তর হবে ষোলোশো চৌষট্টি সালে। শায়েস্তা খান কোন সালে দ্বিতীয়বার ঢাকায় আসেন? এর সঠিক উত্তর হবে ষোলোশো আশি সালে। শায়েস্তা খান মোট কত বছর বাংলায় থাকেন? উত্তর হবে মোট চব্বিশ বছর। শায়েস্তা খান ঢাকার কোথায় থাকতেন? উত্তর হবে মিটফোর্ড হাসপাতাল প্রাঙ্গণে বুড়িগঙ্গার তীরে। কোন সালে সুবাদার ইসলাম খান ঢাকায় রাজধানী স্থাপন করেন? উত্তর হবে ষোলোশো দশ সালে। কার আমলে লালবাগের শাহী মসজিদ নির্মিত হয়? এর উত্তর হবে যুবরাজ মোহাম্মদ আজমের আমলে। শাহ মোহাম্মদ আজম কে ছিলেন? উত্তর হবে সম্রাট আওরঙ্গজেবের তৃতীয় সন্তান। শাহ মোহাম্মদ আজম কোন সালে লালবাগ দুর্গের কাজ আরম্ভ করেন? উত্তর হবে ষোলোশো আটাত্তর সালে। পরবর্তী প্রশ্ন, শাহ মোহাম্মদ আজম প্রথমে লালবাগ কেল্লার নামকরণ করেন? উত্তর কিল্লা আওরঙ্গাবাদ। লালবাগ দুর্গ প্রাঙ্গণের দৈর্ঘ্য কত? পূর্ব পশ্চিমে বারোশো ফুট এবং উত্তর দক্ষিণে আটশো ফুট। পরবর্তী প্রশ্ন, কাদের রাজত্বকালে বিশ্ববিখ্যাত মসলিন বস্ত্র তৈরি হয়? এর সঠিক উত্তর হবে মুঘল আমলে। ঈশা খানের রাজধানী কোথায় ছিল? উত্তর হবে সোনারগাঁয়ে। রাজস্ব আদায়ের জন্য কে ইজারাদারি প্রথা প্রবর্তন করেন? উত্তর হবে মুর্শিদ কুলি খাঁ। প্রতিটা প্রশ্ন কিন্তু খুব ইম্পর্টেন্ট, অত্যন্ত মনোযোগ সহকারে দেখো। ভিডিওটা দুবার দেখবে অবশ্যই, তাহলে কি হবে, তোমাদের প্রত্যেকটা প্রশ্ন রিভিশন হয়ে যাবে এবং খুব সহজে মনে থাকবে। ঠিক আছে? সম্রাট আকবর বাংলা জয় করেন কবে? এর সঠিক উত্তর হবে পনেরোশো ছিয়াত্তর সালে। কত সালে শাহবাজ খান বাংলার সুবাদার নিযুক্ত হন? এর সঠিক উত্তর হবে আঠেরোশো তিপান্ন সালে। চট্টগ্রামের নাম ইসলামাবাদ রাখেন কে? উত্তর হবে শায়েস্তা খাঁ। মুঘল সাম্রাজ্যের শৌর্যবীর্যের প্রতীক সম্রাট আকবরের মৃত্যু হয় কোন সালে? উত্তর হবে ষোলোশো পাঁচ সালে। ইসলাম খান কোথা থেকে ঢাকায় রাজধানী স্থাপন করেন? এর উত্তর হবে রাজমহল থেকে। ঢাকার দোলাই খাল কে খনন করেন? উত্তর সুবেদার ইসলাম খান। পানিপথের দ্বিতীয় যুদ্ধ অনুষ্ঠিত হয় কোন সালে? পনেরোশো ছাপান্ন সালে। পরবর্তী প্রশ্ন, পানিপথের দ্বিতীয় যুদ্ধ কার কার মধ্যে অনুষ্ঠিত হয়? এর সঠিক উত্তর হবে আকবরের সেনাপতি বৈরাম খান এবং হিমুর সাথে। পানিপথের তৃতীয় যুদ্ধ অনুষ্ঠিত হয় কোন সালে? উত্তর হবে সতেরোশো একষট্টি সালে। পানিপথের তৃতীয় যুদ্ধ কাদের মধ্যে অনুষ্ঠিত হয়? এটা খুব ইম্পর্ট্যান্ট প্রশ্ন। তৃতীয় যুদ্ধ সতেরো একষট্টি সালে হয় এবং যুদ্ধটি হয় আহমেদ শাহ আবদালি ও মারাঠাদের সাথে। এটা মনে রাখবে সবাই। শেরশাহ কোন যুদ্ধে হুমায়ুনকে পরাজিত করে দিল্লির সিংহাসন দখল করেন? উত্তর হবে কনৌজের যুদ্ধ। বাংলাকে কে জান্নাতাবাদ বলে ঘোষণা করেন? সম্রাট হুমায়ুন। ভারতবর্ষে ঘোড়ার ডাকের প্রচলন করেন কে? এর উত্তর হবে শেরশাহ। গ্র্যান্ড ট্যাঙ্ক রোড কে নির্মাণ করেন? উত্তর হবে শেরশাহ। দাম নামক মুদ্রা দিল্লির কোন সুলতানের সময় প্রচলিত ছিল? এর সঠিক অ্যান্সার হবে শেরশাহ। আকবর দিল্লির সিংহাসনে বসার সময় তার বয়স কত ছিল? উত্তর হবে তেরো বছর। সম্রাট আকবরের প্রবর্তিত ধর্মের নাম কি? এর সঠিক উত্তর হবে দিন ই ইলাহি। এইটা কিন্তু বহুবার পরীক্ষায় এসছে। সম্রাট আকবরের প্রবর্তিত ধর্মের নাম দিন ই ইলাহি। কার আমলে সমগ্র বাংলা সুভা ই বাঙ্গালাহা নামে পরিচিত ছিল? আনসার হবে সম্রাট আকবর। কোন মুঘল সম্রাট জিজিয়া কর রহিত করেন? অ্যান্সার হবে সম্রাট আকবর। তোমরা যারা চ্যানেলে নতুন তারা প্রত্যেকে কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করো। এরকম আরও বিভিন্ন ইম্পর্ট্যান্ট প্রশ্ন সমেত আমি কিন্তু জিকে, স্ট্যাটিক জিকে যেটা, সেটা নিয়ে আসবো। কেমন? ভালো লাগলে লাইক অবশ্যই করো। পরবর্তী প্রশ্ন হবে সম্রাট আকবরের রাজস্ব মন্ত্রী কে ছিলেন? এর সঠিক উত্তর টোডরমল। অমৃতসরে স্বর্ণ মন্দির কোন সম্রাটের আমলে তৈরি হয়? এর উত্তর হবে সম্রাট আকবর। তাহলে স্বর্ণ মন্দির যেটা অমৃতসরের, সেটা খুবই একটা ইম্পর্ট্যান্ট মন্দির এবং সেটি সম্রাট আকবরের আমলে কিন্তু তৈরি হয়। কোন মুঘল সম্রাট বুলন্দ দরওয়াজা নির্মাণ করেন? উত্তর হবে সম্রাট আকবর। আকবর কোন রাজপুত রমণীর পানি গ্রহণ করেছিলেন? এটার উত্তর হবে যোধাবাই। সম্রাট আকবরের সমাধি কোথায় অবস্থিত? সেকেন্দ্রাবাদে। কোন মুঘল সম্রাট প্রিন্স অফ বিল্ডার্স নামে খ্যাত? সম্রাট শাহজাহান, কারণ তার আমলে অনেক বড় বড় বিল্ডিং তৈরি হয়েছিল, আমরা সবাই জানি। তোমাদের কমেন্ট সেকশানে তোমরা জানাবে শাহজাহানের আমলে কি কি বিল্ডিং নির্মাণ হয়েছিল কি কি বড় বড় মসজিদ এবং বিল্ডিং নির্মাণ হয়েছিল সেগুলো তোমরা কমেন্ট সেকশনে জানাবে, ঠিক আছে? তারপরে হচ্ছে দিল্লির দেওয়ানি আম ওর দিওয়ানি খাস নির্মাণ করেন কে? সম্রাট শাহজাহান। আগ্রার জামা মসজিদ নির্মাণ করেন কে? সম্রাট শাহজাহান। ময়ূর সিংহাসন নির্মাতা কে ছিলেন? তিনিও সম্রাট শাহজাহান। ময়ূর সিংহাসনে কে লুণ্ঠন করেন? পারস্যের নাদির শাহ সতেরোশো উনচল্লিশ সালে। আমি এই ময়ূর সিংহাসন আর কোহিনূর হীরা নিয়ে একটা ভিডিও বানিয়েছি, তোমরা আমার হিস্ট্রি যে প্লেলিস্টটা আছে ওখানে গিয়ে সেটা দেখে নিও। ওখান থেকে যাবতীয় যা যা প্রশ্ন সবই তোমরা পেয়ে যাবে। প্লেলিস্টে দেখবে কোহিনূর, ওখানে একটা জায়গায় কোহিনূরের ইতিহাস সম্পর্কে আলোচনা করা হয়েছে এবং তার পরবর্তী ভিডিওতে দেখবে সেখান থেকে আসা সমস্ত এমসিকিউ প্রশ্ন উত্তর আমি আলোচনা করেছি। তোমরা ওই কোহিনূর যে ভিডিওটা ওটা একবার দেখার পর কোহিনূর সম্বন্ধে তোমাদের কোনো আর কিছু অজানা তথ্য বাকি থাকবে না, ঠিক আছে? পরবর্তী প্রশ্ন, ময়ূর সিংহাসন লুণ্ঠন করেন পারস্যের নাদির শাহ, কিন্তু এর যে সালটা মনে রাখবে সতেরোশো উনচল্লিশ সালে। ময়ূর সিংহাসন বর্তমানে রক্ষিত আছে কোথায়? সেটা আছে উত্তর ইরানে। দিল্লির লালকেল্লা কে নির্মাণ করেন? শাহজাহান। সর্বশেষ মোগল সম্রাটকে দ্বিতীয় বাহাদুর শাহ। সম্রাট দ্বিতীয় বাহাদুর শাহের সমাধি কোথায় অবস্থিত? এর উত্তর হবে রেঙ্গুন, যেটা ইয়াঙ্গুন বলে পরিচিত, পূর্ব পরিচিত, এবং বর্তমানে এর নাম হচ্ছে মায়ানমার। মারাঠা বংশের শ্রেষ্ঠ নরপতি কে ছিলেন? আমরা সবাই জানি তিনি শিবাজি। শিবাজির তরবারির আঘাতে কার আঙুল কাটা যায়? সেটি হচ্ছে শায়েস্তা খানের। হোসে হুসেনি দালাল ইমামবাড়ি কে নির্মাণ করেন? এর উত্তর হবে মীর মুরাদ। ঢাকার সাত গম্বুজ মসজিদ কবে কে নির্মাণ করেন? উত্তর হবে ষোলোশো আশি সালে নবাব শায়েস্তা খাঁ। কোন মুঘল সুবেদার ঢাকার নাম জাহাঙ্গীর নগর রাখেন? এর উত্তর হবে ইসলাম খাঁ। বাংলার বারো ভূঁইয়া বারো ভূঁইয়ার মধ্যে শ্রেষ্ঠ ভূঁইয়া কে? ঈশা খান। কে বাংলার রাজধানী তাজমহল রাজমহল থেকে ঢাকায় নিয়ে আসেন? এর উত্তর হবে মীর জুমলা। কার রাজত্বকালে মুর্শিদ কুলি খান বাংলার দেওয়ান নিযুক্ত হন? তিনি হলেন আওরঙ্গজেব। কোন সম্রাটের মৃত্যুর পর মুর্শিদ কুলি খান স্বাধীনভাবে বাংলাদেশে শাসন করেন? উত্তর হবে আওরঙ্গজেব। কোন মুঘল সুবেদার পর্তুগিজদের চট্টগ্রাম থেকে বিতাড়িত করেন? উত্তর হবে শায়েস্তা খাঁ। মুর্শিদ কুলি খান কত সালে ইন্তেকাল করেন? এর উত্তর হবে সতেরোশো সাতাশ সালে। বাংলার প্রথম স্বাধীন নবাব কে ছিলেন? উত্তর হবে মুর্শিদ কুলি খাঁ, এবং তারই নাম অনুসারে আজকে আমরা মুর্শিদাবাদ যে ডিস্ট্রিক্টটা চিনি, ঠিক আছে? বাংলার শেষ স্বাধীন নবাব কে ছিলেন? সিরাজউদ্দৌলা। বড় কাটরা কত সালে নির্মিত হয়? ষোলোশো চুয়াল্লিশ সালে।
বড় কাটরা কার আমলে নির্মিত হয়? সুবেদার ইসলাম খাঁ। বাংলার কোন সুবেদার আরাকান জঙ্গলে নিখোঁজ হন? এর উত্তর হবে শাহ মোহাম্মদ সুজা। মুঘল সুবেদারদের প্রথম রাজধানী কোথায় ছিল? এর উত্তর হবে মুর্শিদাবাদ। আশা করি সমস্ত ইম্পর্ট্যান্ট প্রশ্ন তোমরা পেলে এবং সেটাকে বুঝলে। আমার একটাই রিকোয়েস্ট, সেটা তোমাদের সুবিধার্থে প্রশ্নগুলো দেখার পর তোমরা ভিডিওটা একটু ওয়ান পয়েন্ট ফাইভ এক্স স্পিডে দেখলে তোমরা দেখবে দুবারে তোমাদের সমস্ত প্রশ্ন উত্তরগুলো কিন্তু খুব সহজভাবে মনে থাকছে। চ্যানেলে নতুন থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করো এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিও, ঠিক আছে? সবাই ভালো থেকো, এক্সামের জন্য প্রস্তুতি নাও and best of luck from me. খুব ভালোভাবে পড়াশুনো করো, ঠিক আছে? পরীক্ষার বেশি দিন নেই, চলো বাই।